আচ্ছা, তোমাদের একটা কথা বলি, কীভাবে জীবনে সফল হওয়া যায়? জীবনে সফল হতে গেলে তোমাদের কয়েকটা কিছু করতে হবে, মানে কয়েকটা জিনিস পরিত্যাগ করতে হবে। আমি সফল বলতে তোমাদের টাকা ইনকাম করাটা দেখাবো না তোমাদের জীবনে ভাই, তোমাদের জীবনটা কী হবে এটা আমি জানি না, তোমাদের ফ্যামিলি সুখে থাকবে। হ্যাঁ, এটা তুমি ছেলে যদি হয়ে থাকো তো এটা মেনে নিতে হবে, কারণ তোমার ফ্যামিলি তোমার সফলতা। কারণ সফলতা বলতে ভাই টাকা পয়সা এটা বোঝায় না, কারণ তোমার ফ্যামিলি যদি ভাই শান্তিতে থাকে, সুখে থাকে, তুমি অবশ্যই সুখে থাকবে। আমি তোমাদেরকে বলি কী করতে হবে তোমাদের। সব ফার্স্ট অফ অল যা করতে হবে, তোমার ভাই হাসিকে পরিত্যাগ করতে হবে, হাসি ছেড়ে দিতে হবে, মানে তোমার হাসা যাবে না। এখন এটা তুমি বলতে পারো ভাই, এটা আবার কেমন সফলতা দেখাও তুমি যে হাসা যাবে না। হ্যাঁ ভাই, এটাই সফলতা। একটি ছেলে কখনো হাসতে পারবে না যদি তার ফ্যামিলিদেরকে সে চায়। কারণ তুমি জানো না ভাই, একটা ছেলে যদি তার ফ্যামিলি পরিবারকে সুখে রাখতে চায় তার কোথায় থাকতে হয়? তার কি এই ছেলেদের মতো, বাকি ছেলেদের মতো শুয়ে থাকলে কি তাদের পেটে ভাত যাবে? মাসে কি 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করলে তাদের ফ্যামিলি চলবে? চলবে না। তাদের কমপক্ষে মাসে 50 থেকে 60 হাজার টাকা লাগবে, যার জন্য কিনা ভাই একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলের হাসিকে পরিত্যাগ করতে হবে, দিন রাত পরিশ্রম করতে হবে, হাসা যাবে না, নিজের পিছনে একটা টাকাও ভাঙা যাবে না। আর মধ্যবিত্ত ফ্যামিলি তো এটাই তো ভাই নিয়ম, নিজের হাসিকে সবসময় দামি রাখো। যখন তোমার বয়স কত, 8 থেকে 12-র ভিতরে হবে, তোমাকে ভাই 50 টাকার মতো মাসে হাত খরচ দেওয়া হবে। মাসে না, যদি বলি তোমাকে মাসে প্রায় 1000 টাকার মতো হাত খরচ এটা দেওয়া হলো। এটা কিন্তু এখনকার যুগে কিছু না, কিন্তু তোমাদের 2025-এ এসে কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলিদের ছেলে এটাই। এমনও মধ্যবিত্ত যারা কিনা একটা ফোন, স্মার্টফোন চালাতে পারে না ভাই। এটা কিন্তু এই যুগে কিন্তু এটা এমন না যে একটা স্মার্টফোন কেউ কিনতে পারে না, যারা মধ্যবিত্ত তাদের কিন্তু এটা করতেই হয়। আর এমন যে তোমাদের প্রচুর কষ্ট করতে হবে। প্রবাসে যাও, বাপের টাকা, বাপের জমি দাবি দাঁড়িয়ে আছে, বেঁচে যাও, বেঁচে প্রবাসে যাও, বউ বাচ্চা রেখে যাও, মাকে কল দিবা, মা তোমাকে প্রশ্ন করবে বাবা খাইছোস? তুমি হাসির উত্তর দিবা, কি যে বলো না মা, বিরিয়ানি খাইছি, কত সুখে আছি, প্রতিদিন রাত বিরিয়ানি খাই। কিন্তু এখানে যে তুমি পান্তা ভাত খাবা এটা তুমি নিজেই জানবা, আর কেউ না। ভাই এটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে কখনো হাসতে পারে না, কারণ হাসি তার মুখে শোভা পায় না। কারণ দিন শেষে ভাই তার মাথায় প্রচুর চিন্তা, এটা করতে হবে, ওইটা করতে হবে, বাবার ওষুধ, মার ওষুধ, ছেলে মেয়ের, বউয়ের, এটা করতে করতে কোন সময় জানি নিজে, আমি যে নিজের মানুষ হয়েছি এটাই বলে যাই। যাই হোক, একটুখানি তোমাদের বললাম, যদি খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা করবে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই মেনশন করবে তোমাদের ফ্যামিলি। আসসালামু আলাইকুম।